আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আমি তারকেশ্বর গিয়েছিলাম, তো এখন আমি আছি শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে ওই যে গঙ্গা থেকে জল তুলবো, ওই ঘরটাগুলো আর কি ঠিক করে নিচ্ছি। ভিডিওটা আগে ছাড়ার দরকার ছিল, ছাড়তে পারিনি, তো আজকে ছাড়লাম ভিডিওটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি ওই নেমে যাচ্ছি গঙ্গার মধ্যে জল তুলবো বলে। সবাই আমরা যে যে গেছি সবাই একে একে নামছি গঙ্গায়। ঘাটে প্রচুর ভিড়, ওই জন্য ঘাটের আর কি পাশ দিয়ে নামছি, ওখান দিয়ে নামা যাচ্ছে না, এত ভিড়, সব বাঁকে জল তুলছে। আমরা ওই জন্য এক সাইড দিয়ে নামছি, আমাদের মতো আরও অনেকেই নামছে সাইড দিয়ে। সবাই জল তুলছি শেওড়াফুলি থেকে। জল তুলে এখান থেকে সবাই মিলে গুছিয়ে নিয়ে তারপরে আমাদের তারকেশ্বরের দিকে ধীরে ধীরে আগাবো। তো আমাদের এখানে অনেকগুলো দাদা আমাদেরকে প্রচুর হেল্প করেছে। ওরা আমাদেরকে সব ঘর টট সব সুন্দর করে গুছিয়ে বেঁধে সব কিছু দিয়েছিল, অনেক হেল্প করেছে। ওই দাদাগুলো ছিল আসানসোল থেকে এসেছিলো ওনারা, ওনাদের বাড়ি ছিল আসানসোল। আমি জিজ্ঞাসা করেছিলাম দাদাদেরকে, ওই দাদারা আমাদের প্রচুর হেল্প করেছে। তো দাদাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে সবাই মিলে খুব আনন্দ করেছি, সবাই মিলে এখানে খুব মজা করেছি, করে তারপর খুব হাসাহাসিও হয়েছে। সবাই এক জায়গায় থাকলে যা হয়। তো ধীরে ধীরে একে একে সবাই চান করে উঠছি আমরা। তো এই দেখুন সবাই যে এইটা আমাদের একটা বৌদি হয়, ইনি এবার নামছে, বাঁকে জল তুলবে। ওই দিদি দাঁড়িয়ে আছে ওইখানে। আর এই সবাই কত ভিড় বন্ধুরা, ওখানে প্রচুর ভিড় সবাই। আরেকটা জিনিস, সবাই ওখানে খুব সুন্দর সিস্টেম, কেউ কারোর কোনো অসুবিধা করছে না, সবাই সবার যে যার সাবধানে, সবাই যে যার সাবধানে সে তার সবাই জল তুলছে, এ করছে, কেউ কারোকে অসুবিধের মধ্যে ফেলছে না। আবার সবাই সবাইকে হেল্প করছে, যে যেটা না পারছে তাকে সেটা করে দিচ্ছে, বলে দিচ্ছে এরমভাবে এইভাবে নিয়ে যাও, তাহলে তোমাদের অসুবিধা হবে না, হাঁটার কোনো সমস্যা হবে না। তোমরা যদি এইভাবে জল নাও তাহলে কিন্তু তোমাদের হেঁটে যেতে খুব সমস্যা হবে। ওই দাদাভাইগুলো আমাদেরকে অনেক বুঝিয়ে বলে দিচ্ছে, করে দিচ্ছে। তারপরে বলছে মোবাইল টাকা পয়সা সবাই সাবধানে রাখবে। তো এরকম ভাব খুব ভালো লেগেছে। আর আমার তো খুব, আমি এই বছর প্রথম গিয়েছি, আমি আগে কোনো দিন যাইনি, এই ফার্স্ট টাইম গেছি, তো আমার খুব ভালো লেগেছে। আমি আবার আগের বছর যাব।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনা করি। জয় বাবা তারকেশ্বর। আমার খুব শখ ছিল যাবার, তো গিয়েছি, আমি খুব আনন্দ করেছি। মাঝখানে আমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, ডাকাতকালী জল দেওয়ার পরে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরে আবার কিছুক্ষণ পরে আবার ঠিকও হয়ে গেছিলো, ওষুধ ছিল সঙ্গে, ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো আবার সবাই আনন্দ করেছি। দেখো আমি চান করে চলে এলাম, ওই যে ঘরতে জল তুলে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।